দেখো, যদু যুক্ত স্ন সমান যাদব, সেরকমই রঘু যুক্ত স্ন সমান রাঘব। আবার একটা দেখো, পাণ্ডু যুক্ত স্ন সমান কি? বুঝতেই পারছো, পাণ্ডব। এই যে তোমরা ভাবছো যে এগুলো সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ এরকম কিন্তু নিয়মে হয় না, তাই তো? এই স্নটা, এই স্নটা কি? এই স্ন যে আমি লিখলাম যদু যুক্ত স্ন, কোন নিয়মে এটা সন্ধি বিচ্ছেদ হলো? হলো না তো। তাহলে এটা কি? এই যে যদু, যদু একটা নাম, রঘুও একটা নাম, পাণ্ডুও একটা নাম, তাহলে এইগুলো সব হচ্ছে নাম। আর এই স্নগুলো কি? স্নগুলোর একটা অর্থ আছে। এই স্নগুলো কিন্তু এর পরিবর্তে তুমি লিখতে পারো অ। কেন না, এই দেখো, যদু যুক্ত তুমি এই স্ন না লিখে তুমি অও লিখতে পারো। কেন লিখতে পারো? আর এই স্নই বা কি? প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো, যারা SLST পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ যাদের মধ্যে খিদে আছে, চাকরির খিদে, যাদের মধ্যে সেই অপমান বোধ আছে, কিসের অপমান বোধ? পাড়া প্রতিবেশীর অপমান বোধ। বেকার হয়ে ঘুরছো, কোনো চাকরি নেই, পাড়া প্রতিবেশীরা তোমাকে টোন করে কথা বলছে, এমনকি তোমাদের তোমাদের আত্মীয় স্বজন এবং বাবা মা তারাও কিন্তু কথা বলছে। এইগুলো শুনতে যাদের খারাপ লাগছে, শুধু তারাই একমাত্র এই ভিডিওটা দেখো। S L S T Bangla, Bengali S L S T যে ব্যাকরণ সেকশান আছে, সেই ব্যাকরণটা নিয়ে আমি আজকে এখানে আলোচনা করছি। তোমরা একটু একটু করে শিখতে থাকো, আর একটু একটু করে শিখলে পারে কিন্তু তোমাদের পুরো জিনিসটা তৈরি হয়ে যাবে। আমি এইটা বলছি না যে সব সময় তোমরা মোবাইল নিয়ে পড়ে থাকো, কারণ মোবাইলের মধ্যে একবার তুমি যদি সোশ্যাল মিডিয়ার ভিতরে ঢুকে যাও, কীভাবে তিন চার ঘন্টা কেটে যাবে তুমি বুঝতেও পারবে না, আসল কাজটাই তোমার হবে না। অতএব তোমার এই সম্পর্কে যে সমস্ত রিলেটেড বই আছে, সেই বইগুলো তুমি হাতের কাছে রাখো, যদি না থাকে সেইগুলো তুমি সংগ্রহ করে লিখে রাখো, কিন্তু তুমি মোবাইলটা দেখবে না। দেখলে পারেই একবার ফেসবুকে যেতে ইচ্ছা করবে, দেখলে পারেই একবার হোয়াটসঅ্যাপে যেতে ইচ্ছা করবে, দেখলে পারেই তোমাকে ইনস্টাগ্রামে যেতেও ইচ্ছা করবে। আর ওইখানে যে সমস্ত বিনোদনমূলক জিনিসগুলো আছে তুমি দেখতে দেখতে তিন চার ঘন্টা পার করে দেবে, কিন্তু তোমার কাজ কিচ্ছু হবে না, কাজ গোছানো হবে না। মাত্র দু মাস তোমার হাতে সময় আছে, এখন থেকেই তৈরি হয়ে নাও, একটা রুটিন তৈরি করো এবং সেইভাবে এগিয়ে যাও। তোমার যেখানে আটকাবে তুমি সেখানে একটা সময় তুমি ফিক্সড রাখো যে আমি সময়টা মোবাইলটা দেখে এগুলো রেডি করে রাখবো। তার মানে এই নয় তোমার তুমি পড়তে পড়তে আটকে গেলে আর সেখানে তুমি মোবাইলটা খুলে ফেললে, এইটা কিন্তু একদম উচিত না। চলো বেশি কথা না বলে এইগুলো তোমাদেরকে ক্লিয়ার করি। এই যে যদু যুক্ত স্ন, স্নয়ের জায়গায় তোমাদেরকে অ লিখতে বলেছি, এই অ বা এই স্ন একই জিনিস। এইটা হচ্ছে সংস্কৃত ভাষা, এগুলো হচ্ছে সংস্কৃত, আর এই অটা হচ্ছে বাংলা। এবার বলি যে এই স্ন আর অ জিনিসটা কি। এইগুলো কিছুই না, এইগুলোকে বলা হচ্ছে প্রত্যয়। এইগুলোকে বলা হচ্ছে প্রত্যয়। এর আগের দিন প্রত্যয়ের যে বেসিক ধারণাটা তোমাদের কাছে দিয়েছিলাম, প্রত্যয় কয় প্রকার এবং কিভাবে তৈরি হয় সেটাও বলেছিলাম। যদি ভিডিওটা মিস করে থাকো তাহলে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। দেখো এইগুলো হচ্ছে প্রত্যয়। তোমরা এই স্নয়ের জায়গায় অ লিখতে পারো, আর এই যদু যুক্ত স্ন, এই স্নয়ের কিন্তু বা অয়ের কিন্তু একটা অর্থ আছে। এই স্ন বা অ এইগুলো বিশেষ কয়েকটি ক্ষেত্রেই একমাত্র ব্যবহৃত হয়। যেমন ধরো অপত্য অর্থে। এই অপত্য অর্থ মানে কি? অপত্য অর্থে অর্থ সেইখান থেকে উৎপত্তি হয়েছে বা সেখান থেকে জন্মগ্রহণ হয়েছে বা এই রকম জাতীয় কোনো সম্বন্ধীয় হলে পারে, সেটাকে বলে অপত্য অর্থে। তারপরে ধরো উপাসক অর্থে, উপাসক অর্থেও কিন্তু এই স্ন বা অ ব্যবহৃত হয়। কীরকমভাবে ব্যবহৃত হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর সম্বন্ধ অর্থে, ভাব অর্থে, এই চারটে অর্থে বা চারটে অর্থ প্রকাশ করার জন্য এই প্রত্যয় যুক্ত করে বা এই স্ন বা এই অ প্রত্যয় যুক্ত করে কিন্তু নতুন শব্দ গঠন করা যায়। আর যে নতুন শব্দ যেটা গঠন হবে সেটা বিশেষ্য অথবা বিশেষণ হতে পারে, দুটোই কিন্তু হতে পারে। সরি, এখান থেকে যদু, যদু হচ্ছে একটা নাম বা বংশর নাম, সেখানে এখানে অ লিখতে পারি আমি, স্ন বা অ যে কোনো। এই যে স্ন, মূর্ধন্য স আর মূর্ধন্য, এই যে অ, এই অটাই এখানে সংক্ষিপ্ত রূপ আকারে এসেছে, স্ন বা অ। তাহলে যদু যেহেতু একটা বংশের নাম, আর এই অ প্রত্যয় যুক্ত হয়ে এর সঙ্গে কি বললাম যে অপত্য অর্থে বা ওখান থেকে জাত, যদু থেকে জন্মগ্রহণ করেছে তাদেরকে বলা হচ্ছে যাদব। রঘু, এই রঘু থেকে রাঘব, রঘু বংশে যারা জন্মগ্রহণ করে তাদেরকে রাঘব বলে। সেরকম পাণ্ডু থেকে পাণ্ডব, তারপরে মনু যুক্ত অ সমান কি হবে তাহলে মানব। বোঝা গেল? এইগুলো দেখো, এইগুলো সবই কিন্তু অপত্য অর্থে, অর্থাৎ এখান থেকে সৃষ্টি হয়েছে, সেই জন্য এই পুরোটাকে বলা হচ্ছে অপত্য অর্থে। এইটা চলে গেল অপত্য অর্থে। এবার কি আছে উপাসক অর্থে। উপাসক অর্থে এই প্রত্যয় কিভাবে যুক্ত হবে তার আগে বলে দিই, এই যে প্রত্যয়টা তোমাদেরকে দেখাচ্ছি এই প্রত্যয়টার নাম কি? এই প্রত্যয়টা তোমাদেরকে আগের দিন বলেছি যে প্রত্যয় হচ্ছে দুই প্রকার, এক কৃত প্রত্যয় আর একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয় বা কৃত প্রত্যয় বা তদ্ধিত প্রত্যয়। এই প্রত্যয়টার নাম হচ্ছে তদ্ধিত প্রত্যয় বা শব্দ প্রত্যয়ও বলে। কি বলে? শব্দ প্রত্যয়। কেন না এই প্রত্যয়গুলো না এইগুলো শব্দের পরে বসে নতুন শব্দ তৈরি করে, সেই জন্য এইগুলোকে বলা হয় তদ্ধিত প্রত্যয় বা শব্দ প্রত্যয়। শব্দ এইটা হচ্ছে যদু, রঘু, পাণ্ডু, মনু, এগুলো সব হচ্ছে নাম। এই নামের পরে শব্দ প্রত্যয় যুক্ত হচ্ছে এবং এইগুলো হচ্ছে শব্দ প্রত্যয় বা তদ্ধিত প্রত্যয়, শব্দজাত প্রত্যয়। তো এইখান থেকে যেগুলো উৎপন্ন হচ্ছে যাদব, রাঘব, পাণ্ডব, এইগুলোও কিন্তু এবার বোঝা গেল। এখানে এই যে যদু, এই শব্দটা হচ্ছে প্রকৃতি। প্রকৃতি মানে কি? মূল যে চরিত্র, অর্থাৎ মৌলিক যে শব্দ, অর্থাৎ সিদ্ধ শব্দ, সেই শব্দের সঙ্গে এই প্রত্যয় যুক্ত হয়ে তৈরি হয়েছে নতুন একটা শব্দ। ঠিক আছে, এইটাই হচ্ছে শব্দের প্রকৃতি। তার সাথে অপ্রত্যয় যুক্ত হয়ে গিয়ে যাদব হয়েছে। বোঝা গেল? আমি বলেছিলাম এগুলো বিশেষ্য অথবা বিশেষণ হতে পারে। তো এইগুলো অনেক ক্ষেত্রে বিশেষণ হিসেবে কাজ করে, আবার অনেক ক্ষেত্রে বিশেষ্য হিসেবেও কাজে লাগে। এইবারে দেখো উপাসক অর্থে। উপাসক অর্থে অর্থাৎ কোনো দেবদেবী বা কোনো ধর্মের যারা উপাসনা করেন সেই অর্থে বিশেষ বিশেষ একটা করে উপাসক আছেন, সেই অর্থে কিন্তু এই স্ন বা অ প্রত্যয় যুক্ত হয়। যেমন শিব, এই শিবের যারা উপাসক তাদেরকে কি বলে? শৈব। তাহলে শিব যুক্ত অ বা তোমরা স্ন লিখতে পারো। তাহলে স্নয়ের অর্থই হচ্ছে অ, আর এইগুলো হচ্ছে অপর্থ অর্থে বা উপাসক অর্থে ব্যবহৃত হয়। তাহলে শিব যুক্ত অ বা স্ন তাহলে সমান কি হবে? শৈব। ঠিক সেই রকম বিষ্ণু, বিষ্ণু যুক্ত অ, আমি আর স্ন লিখছি না, বিষ্ণু যুক্ত অ তাহলে কি হবে? বৈষ্ণব। এগুলো উপাসক অর্থে এই প্রত্যয়গুলো যুক্ত হয়। তারপরে ধরো শক্তি যুক্ত অ সমান শাক্ত। তারপরে ধরো আরও আছে জিন যুক্ত অ সমান কি হবে? জৈন, জৈন ধর্ম। এই সব অর্থে অর্থাৎ উপাসক অর্থে জৈন ধর্ম, শৈব বা বা বৈষ্ণব, এইসব ধর্মে যারা উপাসক বা ভক্ত তাদেরকে তাদেরকে বোঝানোর জন্য এই প্রত্যয়টা কিন্তু ব্যবহৃত হয়। উপাসক অর্থে গেল। এবার হচ্ছে সম্বন্ধ অর্থে পৃথিবী যুক্ত অ তাহলে কি হবে? সমান, তাহলে সম্বন্ধ, পৃথিবী সম্বন্ধে যেটাকে বলা হচ্ছে, তাহলে কি হবে? পার্থিব, পার্থিব। ঠিক সেই রকমভাবেই সন্ধ্যা, সন্ধ্যাযুক্ত অ সমান কি হবে? সান্ধ্য, সান্ধ্যকালীন অনুষ্ঠান। তাহলে এই সম্বন্ধীয়, সন্ধ্যা সম্বন্ধে, পৃথিবী সম্বন্ধে হলে পারে এই এই অপ্রত্যয় বা এই স্ন প্রত্যয় কিন্তু যুক্ত হয়। এরপরে আছে ভাব অর্থে। ভাব অর্থটা কীরকম? গুরুযুক্ত অ সমান গৌরব, গুরুযুক্ত অ গৌরব। গৌরব এটা দেখা যায় না, এটাকে উপলব্ধি করা যায়, সেই ভাবটাকে বোঝা যায় যে গৌরব বা খ্যাতি। তাহলে গুরুযুক্ত অ সমান গুরুর খ্যাতির সমান আর কি, সেটাকে বলা হচ্ছে গৌরব। আবার দেখো পরিষদ, পরিষদ যুক্ত অ তাহলে সমান কি হবে? পারিষদ। আবার ধরো যুবন, যুবন যুক্ত অ সমান যৌবন। তো এইগুলো হচ্ছে ভাব অর্থে এই স্ন প্রত্যয় বা অপ্রত্যয় কিন্তু যুক্ত হয়। এইগুলো হচ্ছে শব্দ প্রত্যয়, শব্দের পরে যুক্ত হয়ে এই এই বিশেষ্য বা বিশেষণের রূপ ধারণ করে। আশা করি বোঝাতে পেরেছি। এইটা হচ্ছে স্ন প্রত্যয়ের ব্যাপার। এরপরে এরপরে আরও এই টাইপের অনেক প্রত্যয় আছে, তাদের অর্থটাও আলাদা। বিগত কয়েক বছরের তোমরা এসএসসি বা বিগত SLST পরীক্ষার যদি প্রশ্নপত্র পাও, অবশ্যই তোমরা সংগ্রহ করে রাখো। তোমরা বুঝতে পারবে, যারা নতুন, যারা ফ্রেশার দিচ্ছ পরীক্ষা, তারা বুঝতে পারবে যে কীরকম টাইপের কোশ্চেনগুলো আসে। আশা করি ব্যাকরণ সেকশান থেকে পঁচিশ নম্বর তো কোশ্চেন আসবেই, সাহিত্য থেকে আসবে। তো তোমরা কালেক্ট করে রেখে দাও এখন থেকেই, আর ব্যাকরণটা একটু একটু করে তোমরা শিখতে থাকো। যদি কোথাও সমস্যা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। এবার দেখো, এই প্রত্যয় জিনিসটা অনেকের একদম যেটা তথাকথিত, যেটা যেভাবে তোমরা শিখো, সেই শেখার ক্ষেত্রে তোমাদের একটু গাফিলতি থাকে বা তোমরা তোমাদের সেই এনার্জিটা হারিয়ে ফেলো শেখার জন্য, মাথায় ঢোকে না। তোমরা যাতে সহজ করে বুঝতে পারো সেই জন্যই আজকের এই ভিডিওটা। স্নি, এই স্নিটারও, স্নিটা হচ্ছে সংস্কৃত প্রত্যয়, এর বাংলা হচ্ছে ই। স্নি, এই ই লাস্টে যে সাউন্ডটা আসবে সেইটাকেই তোমরা প্রত্যয় হিসাবে ধরবে। প্রথমেরটা গেল অ, তারপরে এটা অয়ে ছিল স্ন বা অ, আর স্নি বা ই, বাংলাতে হচ্ছে ই। তোমরা অ যুক্ত করতে পারো, আবার স্নিও যুক্ত করতে পারো, যা খুশি যুক্ত করতে পারো। এই প্রত্যয়টা যুক্ত হয়ে শুধুমাত্র বিশেষ্য পদই কিন্তু তৈরি করে। দশরথ যুক্ত ই সমান দাশরথী। রাবণ যুক্ত ই সমান কি হবে? রাবণী। সেরকমভাবে পর্বত যুক্ত ই সমান পার্বতী স্ত্রীলিঙ্গ অর্থে। তো এইভাবে অপত্য অর্থে এই স্নি প্রত্যয় যুক্ত হয়ে বা ই প্রত্যয় যুক্ত হয়ে বিশেষ্য পদ তৈরি করে। এরপরে যেটা আছে স্নিক, এই স্নিকও লিখতে পারো, আবার ইক, এই যে লাস্টের যে সাউন্ড আসছে ইক, এইটাও কিন্তু তোমরা যুক্ত করতে পারো। তাহলে স্নিক, এই স্নিক প্রত্যয়টা বা ইক প্রত্যয়টা সম্বন্ধ অর্থে অথবা দক্ষতা অর্থে, তোমার যে দক্ষ, তুমি যে দক্ষ সেই অর্থে বা সম্বন্ধ অর্থে কিন্তু এই স্নিক প্রত্যয়টা যুক্ত হয়। কীরকমভাবে দেখো, উদাহরণ দিলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে। দক্ষতা অর্থে যেমন ধরো কি লিখলাম, বিজ্ঞান, বিজ্ঞান যুক্ত ইক সমান কি হবে না বৈজ্ঞানিক, বিখ্যাত বৈজ্ঞানিক। তাহলে এই যে দক্ষতা, সেই বৈজ্ঞানিক কি করে হয়েছে? সেই দক্ষতা অর্জন করেছে, সেই জন্যই সে বৈজ্ঞানিক হয়েছে। ইতিহাস যুক্ত ইক সমান কি হবে? ঐতিহাসিক, ঐতিহাসিক। এবার সম্বন্ধ অর্থে দেখো, সম্বন্ধ অর্থে দেহ যুক্ত ইক সমান কি হবে? দৈহিক। দেহ যুক্ত ইক দৈহিক। লোক যুক্ত ইক লৌকিক। বেদ যুক্ত ইক বৈদিক। তাহলে এই যে প্রত্যয়গুলো যুক্ত হচ্ছে, এগুলো দক্ষতা অর্থে এবং সম্বন্ধ অর্থে। আজকে তাহলে তিনটে প্রত্যয় দেখালাম, স্ন, স্নি, স্নিক, অর্থাৎ অ, ই, ইক, অ, ই আর ইক, এগুলো হচ্ছে শব্দ প্রত্যয়। এগুলো শব্দের পরে যুক্ত হয়ে কখনো বিশেষ্য, কখনো বিশেষণ, এইরকম রূপ ধারণ করে। আশা করি বুঝতে পেরেছো প্রত্যয়ের এই ক্লাসটা। বাকি যে প্রত্যয়গুলো আছে সেগুলো তোমাদের ধীরে ধীরে শিখিয়ে দেবো, তোমাদের কাছে একদম জলের মতো হয়ে যাবে। আর যদি কোথাও কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you. ভালো করে প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও, ভালো থেকো এবং সুস্থ থেকো।